মিলাদ কি অনেকের মতে পড়া যায় আবার অনেকের মতে মিলাদ পড়া যায় না অনুগ্রহ করে সঠিক ব্যাখ্যা জানাবেন মিলাদটা রাসুলের যুগে ছিল না মিলাদ মানে জন্ম থেকে মিলাদ তখন এই মিলাদটা রাসুল জন্ম জন্মবৃত্তান্ত এই জন্ম বৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে কতগুলো লোক এক জায়গায় বসিয়া তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা করার সুরে এক একযোগে পড়লো এইটা রসুলের যুগে ছিল না এটা সাহাবাহামের যুগে ছিল না এটা যুগে যুগে ছিল ছিল না না এটা তাবে এখন আপনারা মনে করেন যে কোনো জিনিসে খুব সব আসে সব আছে এমন কোন জিনিসকে রসুল্লাহ আমাদেরকে জানান নাই সাহাবিদের সাহাবাহাম আমাদের জানান নাই আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন এরকম বিশ্বাস করবেন যাতে সব আছে রসুল্লাহ সব আমাদের জানাইছেন সাহাবাইকরাম আমাদের সব জানাইছেন তো মিলাদে যদি সব থাকবে তো রসুল্লাহ বললেন না কেন সাহাবিদের চাইতে আমরা কি বেশি রসুল্লাহকে ভালোবাসতে পারবো জবাব দেন পারব তো যদি এইটা রসুল্লার ভালোবাসার কারণে হয় তাহলে সাহাবিরা কেন মিলাদ পড়েন নাই তারা কেন এনাবি সালাম আলাইকা ইয়া রসুল সালাম একযোগে দাঁড়ায় পড়ে নাই এ কথাগুলি বোঝেন আপনারা রসুলের যুগে নাই সাহাবিদের যুগে নাই তাবিনদের যুগে নাই তবে তাব যুগে নাই রসল এন্তেকালের এনতে কালের ছয়শ বছর পর মিলাত আবিষ্কার হয়েছে রকম একটা সুস্পষ্ট বিদা মুসলমানদের পালন করা উচিত নয়